একদম পাইকারি রেট,
মাত্র পাইকারি রেটে, ঠিক আছে, 62,000 করে, মাত্র 5টার প্যাকেজ মাত্র 62,000 করে দিবে।
6টার প্যাকেজ, 5টার প্যাকেজ মাত্র 62,000।
এরকম জাত মান কোয়ালিটি দর্শক ভাইরা দেখে নিক, ঠিক আছে, এবং নিজ দায়িত্ব দর্শক ভাইদেরকে বাসায় পোষা দিয়ে আসবো,
দর্শক প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে তার বাসা নিজ দেখতে পৌঁছায় আসবেন।
নিজ দায়িত্ব পোষা দিয়ে আসবো। এরকম কোয়ালিটি দেখে দর্শক ভাইরা গরু ক্রয় করবে, খামার করবে, জীবনে তার লস হবে না।
মাশাআল্লাহ। আছে গরু দেখেন কয়টা?
আজকে মোট 5 পিস গরু দেখাবো।
তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল এক নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সাদা এবং লাল মিক্স একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, মাশাআল্লাহ গরুটা খুবই কোয়ালিটি পার্সেন্টেজের দিক দিয়ে মাশাআল্লাহ খুবই ভালো।
এ বাচ্চার বয়স কেমন আছে?
এ বাচ্চার বয়স আছে আনুমানিক 7 মাস।
7 মাস। খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
হ্যাঁ 7 মাস। এই যে খাওয়া দাওয়া দেখো, এবং কানটা, হ্যাঁ কানটা ছোট আছে মাশাআল্লাহ।
একবার সুস্থ সবল। মাশাআল্লাহ, গলায় কোনো ঝুল কম বলে নাভি নাভি নাই।
এই যে এক সিলটি পরিমাণ ঝোল কম্বল নাই, ঠিক আছে।
জাত মা দর্শক বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে, কোনো সমস্যা নেই।
মাত্র দর্শক দেখা দিই আমরা, মানে পিজেদের সামনে একই লেভেল আছে।
এই যে মাজাটা দেখাও দর্শক ভাই, হ্যাঁ এই যে মাজাটা দেখাও, এই যে মাজাটা কত ভারী, ঠিক আছে, দেখিস মাজা থেকে একই লেভেল, কোনো নিচে নাই।
মাশাআল্লাহ, জাত মান কোয়ালিটি দেখে নেবে। জি জি জি, বৈশিষ্ট্য দেখে নেবে দর্শক, কোনো উঁচা নিচা নাই। এটা নিপুল দর্শক দেখা দেন,
এই এগুলো কিন্তু অনেক ছোট আছে, এই যে নিপুলগুলা দেখা দাও।
চারটা নিপুল দর্শক দেখা যায়, পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ একবার এই যে নিপুল দেখা দাও, এই যে চারটা বাট কি সুন্দর।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে, জায়গা না থাকে দুধ কোথা থেকে আসবে।
হ্যাঁ এই যে রাবারের মতো বলবে টানলে পারে, হ্যাঁ এগুলো বুঝতে হবে। এরকম বাটগুলো কিন্তু একবারে ফরফরি।
এই পারে পিন্ডে দর্শক দেখা দিই, জি এই পারে পিন্ডে দর্শক দেখা দিই।
হ্যাঁ অবশ্যই।
কালা পিন্ডি মাশাআল্লাহ একই রকম।
হ্যাঁ দুই পাশে কালার প্রিন্ট মাশাআল্লাহ একই রকম, ঠিক আছে।
দাম কেমন কি?
এটা যা, ঠিক আছে, আমি এটা 5টা প্যাকেজ রাখছি। এটা 1 নম্বর গরু মাত্র 62,000 টাকা।
5টার প্যাকেজ
হ্যাঁ 5টা প্যাকেট, এরকম জাত মান কোয়ালিটি দর্শক ভাইরা দেখে বিবেক বিবেচনা করে নেবে। ইনশাল্লাহ দিলে এসব গরু কিনলে জীবনে ঠকবে না, ঠকার কোনো অপশন নেই।
এবং কথা বলার দরদামের সুযোগ আছে।
কিছুটা সম্মানীয় যা হয়, ঠিক আছে, আমি দাম চাবো না, আজকে একবারে বলে দেবো পাইকারি রেটে।
জি, 62,000 টাকার প্যাকেজ 1 নম্বর সিরিয়ালে।
হ্যাঁ 1 নম্বর।
2 নম্বর যেটা দর্শক দেখে আমরা পরবর্তী যেটা নিয়ে আসছেন প্যাকেজে 2 নম্বর সিরিয়ালে।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি মানে আজকে দর্শক ভাইদেরকে কোয়ালিটি সম্পূর্ণ এবং পার্সেন্টেজ ছাড়া গরু দেবো, ঠিক আছে।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এ বাচ্চারও বয়স আছে 7 মাস।
7 মাস না?
হ্যাঁ 7 মাস বয়স আছে। গরুটা কিন্তু কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে। মাথাটা ছোট এবং কানগুলো ছোট, হিউজ পরিমাণ পশম।
মাশাআল্লাহ, মাদার দর্শক দেখাই দিই আমরা।
মাজার থেকে কিন্তু প্রত্যেকটা গরুর কিন্তু ভি শেপ, এই যে।
আর কোনো প্রবাসী ভাই অনলাইনে অর্ডার তার বাসা পৌঁছায় দেওয়া যাবে।
হ্যাঁ বাসা পর্যন্ত পোষাই দেবো, ঠিক আছে। এবং থায় কিন্তু কোনো মাংস নাই, এই যে। এবং না না, এবং হ্যাঁ হ্যাঁ এর নেজও আছে হাঁটুর উপরে, এবং ঠ্যাংগুলো দেখাও অনেক মোটা মোটা কিন্তু।
মাশাআল্লাহ, জাত গরু বসে থাই মাংস থাকবে না, লেন্সে থাকবে হাঁটুর উপরে। মাশাআল্লাহ, এটা নিপলে দর্শক দেখা দেন, এটা চারটা নিপলে দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ অবশ্যই, এই যে নিপুলটা দেখাই দেয় দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, এটাও চারটা নিপল চার জায়গায় আছে।
হ্যাঁ এই যে, এই যে,
আমার যে কোনো দর্শক বন্ধু নিবে, এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারে।
হ্যাঁ এই যে, এবং বাটগুলা কিন্তু গোলাপি, প্রত্যেকটা গরুর বাট গোলাপি, মাশাআল্লাহ খুবই ভালো।
একেবারে সুস্থ এবং সবল বাচ্চা। হ্যাঁ মাশাআল্লাহ, গোলাপি এবং কালোর মিশ্রণে আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
এই পারে পিনটা দর্শক দেখা যায় আমরা। মাশাআল্লাহ, দুই পারে কালো পিনটি একই রকম খাওয়া দাওয়া এবং সুস্থ এবং সবল।
খাওয়া দাওয়া মানে সেই খাওয়া খায়, ঠিক আছে।
প্যাকেজ না বলে দেন দর্শক,
এটা জাত বাচ্চা, এই প্যাকেজের দাম 62,000 টাকা। এরকম গরু, ঠিক আছে, এত কোয়ালিটি, এত সুন্দর গরু আমার জানা মতে দর্শক ভাইরা মনে হয় এরকম গরু এরকম প্যাকেজে কমই পাবে।
62,000 টাকার প্যাকেজ 2 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ 2 নম্বর সিরিয়াল। এরকম জাত বাচ্চা গরু দর্শক ভাই কিনলে আমি মনে করি তার জীবনে একটি টাকা লস নাই, ঠিক আছে।
পরবর্তী সিরিয়ালে যেটা দর্শক দেখেন আমরা, পরবর্তী যেটা নিয়ে আসেন সিরিয়াল নাম্বার 3, এটা কি জাতের গরু?
হ্যাঁ অবশ্যই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, সব একবারে এসিআই এডিএল বীজের বাচ্চা।
মাশাআল্লাহ, একটা ডানো কোয়ালিটি গরু,
হ্যাঁ, ডানো কোয়ালিটির গরু, ঠিক আছে, একবারে কোনো রকম কমতে নাই গরু, পার্সেন্টেজ না কোনো কিছু না, এবং পার্সেন্টেজ দিক দিয়ে মাসাল্লাহ কমতে নাই।
কোনো নাভি কম্বল ঝুল কিছু নাই,
এটারও কিন্তু হালকা ঠোঁট গোলাপি আছে।
ঠোঁট গোলাপ। এটার বয়স কেমন আছে?
এটারও বয়স আছে আনুমানিক 7 মাস।
এটা চামচা কি আছে দর্শক দেখা দেন।
এই চামচ সাইজে একবার রসুনের চুষা, একবারে রসুনের চুষা।
মাস দুই আঙ্গুল টানলে আসতেছে, লেন্স হাঁটুর এখন নিচে নামে নাই,
হ্যাঁ, মাজা শেপটা দেখা, মাজা থেকে একবারে ঘাড় পর্যন্ত কিন্তু একই লেভেল, একই লেভেল না উঁচা নিচা।
একই লেভেল না, কোনো উঁচা নিচে কিচ্ছু নাই।
যেগুলা হলস্টাইন ফ্রিজিয়ান গরু এই কাঁধ একবার সমান থাকবে। দর্শক ভাইরা এই জিনিসটা আগে দেখে নিবে।
সাইওয়ালের মধ্যে উঁচা কুচ হবে না,
না না, এখানে চুট থাকবে, যেগুলো কস গরু সেগুলো এখানে চুট থাকবে, ঠিক আছে।
আর যেগুলো পিওর গরু ওগুলো সমান থাকবে।
হ্যাঁ, আর যে প্রত্যেকটা গরুর ভিসেপ আছে, আর এখানে থায়ে থায়ে কোনো মাংস নাই।
এটা নিপিলে দর্শক দেখা দেন।
হ্যাঁ, এই যে নিপুলগুলো দেখাও দর্শক ভাইদেরকে।
সিরিয়াল নাম্বার 3, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে এবং পরিপূর্ণ সুস্থ এবং সবল বাচ্চা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা, এই যে।
মাশাআল্লাহ, এই পারে পিনটা দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশে কালা প্রিন্টে মাশাআল্লাহ একই রকম, ঠিক আছে। গরুর রাজা এক কথায়, কেউ কারোর থেকে কম নাই, এটার থেকে ওটা ভালো, ওটার থেকে এটা ভালো।
মাশাআল্লাহ। জি, এটা সেম।
এইসব জাত গরু দিয়ে খামার করতে হবে দর্শক ভাইদেরকে, তাহলে দর্শক ভাই খামার করে লাভবান হতে পারবে, ঠিক আছে। লসের কোনো অপশনই নাই, বাংলা কথা বলি।
জি, এবারে প্যাকেজের দামটা বলে দিন।
62,000 টাকা মাত্র, এত কম রেটে, এত চিপ রেটে, ঠিক আছে। আগে কখনো দর্শক ভাইরা গরু পায় নাই এরকম পার্সেন্টেজ এলা গরু।
62,000 প্যাকেজ 3 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, 3 নম্বর।
4 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই, সমস্যা নেই।
নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে 4। মাশাআল্লাহ, এটা কত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা কি ঠোঁটটা শুদ্ধি গোলাপি, ঠিক আছে।
মানে ভারী বডির।
হ্যাঁ, ভারী বডির মানে একবার ডানো কোয়ালিটির গরু।
এ বাচ্চার বয়স কেমন আছে?
এটা লাভই নাই, কম্বল নাই। এটার বয়স আছে 7.5 মাস থেকে 8 মাসের মধ্যে।
7.5 থেকে 8 মাস।
হ্যাঁ, 7.5 থেকে 8 মাসের মধ্যে আমি এই গরুটা 62,000 টাকা দিব, ঠিক আছে। এই গরু সচরাচর এত কম রেটে কারোর দেওয়ার ক্ষমতা নাই।
সিঙ্গেলে তো আপনি দিতে পারবেন না এগুলো সিঙ্গেল এই দামে।
না, এই গরুর দাম চাইলে 70, 72, 75, কিন্তু আমার দর্শক ভাইরা বোঝে না, যত দাম কম চাওয়া যায় দর্শক ভাইরা মনে করে তত কম, এই জন্য দর্শক ভাইরা গরু ঠকে যায়।
জি জি জি, মানে সেক্ষেত্রে যাচ্ছি না, সর্বরোজ গরু কেনা লাগবে।
হ্যাঁ, সর্বোচ্চ গরু জাত চিনবেন, গরু কোয়ালিটি দেখবেন, তারপরে এইসব গরু ক্রয় করবেন, ঠিক আছে। আমি দাম চাই কখনো গরু বিক্রি করি না, আসলে দর্শক ভাইরা 5 জায়গায় 10 জায়গায় যাচাই বাছাই করে তারপরে নেবে।
জি জি, মাশাআল্লাহ।
এটা গরুর দাম চাইলে কিন্তু 75,000 টাকা দাম চাওয়া যায়, সেই জায়গা আছে।
হ্যাঁ, 75 মাপের গরু এটা।
হ্যাঁ, সেই জায়গা আছে। আর এটা আমি লটে রাখছি, যদি দর্শক ভাই একটা সিঙ্গেলে নেয় এই গরুটা তাহলে দামের ভিন্নতা হবে।
এটা নিপিল দর্শক দেখা দেন, এটা চারটা নিপিল দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখাই দাও, এই যে চারটা বার চার একবার গোলাপ, এই যে ক্ষেপণাস্ত্রের মতো, এই যে চুকা চুকা একবার, এই যে জায়গা কি গরুটার।
মাশাআল্লাহ, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে, নিপিল গোলাপি নিপিল। মাশাআল্লাহ,
হ্যাঁ মাশাআল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ, এই পারে পিনটা দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ অবশ্যই,
কালা পিনটি মাশাআল্লাহ একই রকম আসছে।
হ্যাঁ একই রকম, ঠিক আছে, একই রকম, কোনো কমতি নাই এই গরুটা, কোনো কমতি নাই।
এবারে প্যাকেজের দাম কেমন?
এটা 62,000 টাকা, কিন্তু সিঙ্গেলে যে কোনো গরুই নিলে পারে দামের ভিন্নতা হবে, দাম বাড়তেও পারে কমতেও পারে।
5টা করে একসাথে নিলে 62,000 পার পিস, একটা দুইটা নিলে তার ভিন্নতা আসবে।
হ্যাঁ, পাওয়ার পিস, হ্যাঁ দামের ভিন্নতা এবং কোয়ালিটি এবং ছোট বড় আছে, 7 মাস 8 মাস করে বয়স আছে।
জি,
এগুলো আগে দর্শক ভাইরা বুঝবে, বুঝে শুনে তারপরে আমার থেকে গরু ক্রয় করবে।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই,
যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5, মানে ব্যতিক্রমী এটা কালার গরু, এটা কি এত গরু?
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, লাল এবং কালো অংশের মিশ্রণে আসছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, মানে এটা অন্যরকম কালার এটা, মানে হরিণের গায়ে যেমন ছাপ সেরকম একটা ছাপের মধ্যে আসছে।
হ্যাঁ, অন্যরকম আসলে এসব। হ্যাঁ হ্যাঁ, এইসব কালার প্রিন্ট আসলে সচরাচর পাওয়া যায় না, খুবই কম। এইসব 100টা একটা মিল। আর এইসব জাতের গরু, ঠিক আছে, কেউ কারোর থেকে মিলাতে পারবে না। এইসব জিনিস নিতে হবে, ঠিক আছে।
জি জি জি।
এইসব জিনিসে অধিক দুধের গাভী হবে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো?
এই যে খাওয়া দাওয়া ঠিকঠাক আছে মাশাআল্লাহ, লাভি কম্বল কোনো কিছু নাই।
চামচা কি আসতে আসতে দেখা যায়, চামচা পাতলা হবে,
এই যে একবার পাতলে যেখানকার তাই দেখায়, ঠিক আছে। এই যে হ্যাঁ, এই যে এবং মাজাটা কি, গরুটা কিন্তু একবার ডানো কোয়ালিটির গরু, একই লেভেল, মাজা থেকে পিঠ পর্যন্ত দেখাও, ঠিক আছে দর্শক ভাইদেরকে একই লেভেল।
এখানে ডালো আসবে। মাশাআল্লাহ, একই লেভেল কোয়ালিটি,
মাজাটা কত ভারী।
কোনো উঁচা নিচা নাই। মাশাআল্লাহ, এটা নিপিলে দর্শক দেখা দিয়েন, এটা নিপিলে দর্শক দেখা দিই।
হ্যাঁ অবশ্যই, এই যে নিপুলটা দেখাই দাও।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে, নিপিলগুলো বড় বড় নিপিল আছে।
হ্যাঁ, চার জায়গায় আছে। এই যে নিপুলগুলা বাটগুলা কিন্তু গোলাপি আছে, কোনো কমতি নাই।
মাশাআল্লাহ, এই পারে পিনটা দর্শক দেখা যায়, পরে কালা পিনটা একই রকম আসছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্টই একই রকম মাশাআল্লাহ, ডাবল বডির গরু কিন্তু।
জি, এটা প্যাকেজ দাম কেমন থাকবে?
এটার বয়স হচ্ছে আনুমানিক 8 মাস।
মানে ওগুলোতে একটু বড় সাইজের এটা।
হ্যাঁ, একটুখানি বড় সাইজ।
জি, এভারেজ প্যাকেজ দাম
এভারেজ প্যাকেজ দাম 62,000 টাকা।
অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত।
তার এই গরুটা আমি একটু দর্শক ভাইদের কথা বলি, কারো ক্ষমতা নাই যে এই গরুটা এত কম রেটে দেওয়ার।
জি
এখন দর্শক ভাইরা যদি না বুঝে না নেয় তাহলে আমার কোনো, হ্যাঁ প্যাকেজ দাম দর্শক ভাইরা যদি নিতে পারে তাহলে দর্শক ভাইদের লাভ হবে, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সেটাই বলছেন। এটা হচ্ছে প্যাকেজ দাম,
কিন্তু দর্শক ভাইদের জন্য নিয়ে আসি, অবশ্যই দর্শক ভাইরা যাচাই বাছাই করে এই গরুগুলো ক্রয় করতে হবে, তাহলে তার জীবনে লস নাই।
5টা করে একসাথে করে একবারে দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই।
একটা প্যাকেজ করছেন
হ্যাঁ দর্শক ভাইদেরকে 5টা গরু দেখান, ঠিক আছে। এই 5টা গরু দেখাও, ঠিক আছে, একবারে জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ দিক দিয়ে মশলা কোনো কমতি নাই।
মাশাআল্লাহ, এই 5টা করে এভারেজ নিলে এক প্যাকেজ নিলে,
এবারে যে নিলে 62,000 করে দাম পড়বে, ঠিক আছে। দর্শক ভাইরা 10 জায়গায় দেখবে, 10 জায়গায় দেখে মিলাবে আসলে রিপন ভাই দাম কম চাইছে কি বেশি চাইছে, ঠিক আছে। এবং নিজ দায়িত্বে, ঠিক আছে, তার বাসায় পৌঁছাই দিব।
এবং দর দামের সুযোগ আছে কিছু।
হ্যাঁ, দরদাম কিছুটা সম্মানীয় করা যায়, একটা মানুষের যতটুকু সম্মানীয় করা যায় ততটুকু করবো, ঠিক আছে।
জি জি জি।
সেইভাবে এই মালগুলো দেখে তারপরে যাচাই বাছাই করে খামার শুরু করবে, তার জীবনে লস নাই।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ অবশ্যই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।